আমরা সবাই চাই আমাদের দোয়া কবুল হোক। দোয়া কবুল হওয়ার সহজ একটি পথ রয়েছে, তা হলো মা বাবার সঙ্গে উত্তম ব্যবহার। মা বাবার প্রতি উত্তম ব্যবহারকারীর দোয়া কবুল হওয়ার কথা বলা হয়েছে হাদিস শরীফে। এই দোয়া কবুলের অনেক গুরুত্বপূর্ণ সময় ও স্থান রয়েছে। মানুষের দোয়া কবুল হওয়ার জন্য এমন কিছু নেক আমল রয়েছে যেগুলো দোয়া কবুলের জন্য ওসিলা। অনেকেই দোয়া কবুল হওয়ার জন্য অনেক আমল করেন। অনেক সময় ভুল পদ্ধতি অবলম্বনের কারণে দোয়া কবুল হওয়ার বিপরীতে তা গুনাহের কাজে পরিণত হয়। তাই দোয়া কবুলের জন্য কিছু নেক আমলকে ওসিলা হিসেবে গ্রহণ করা যায়। নাম্বার ১, কোরআন থেকে যে কোনো অংশ তেলাওয়াত করা। তবে নির্ধারিত কোনো সূরা, আয়াত বা কোরআনের কোনো অংশ তেলাওয়াত করার প্রয়োজনীয়তা নেই। কোরআনের যে কোনো অংশ তেলাওয়াত করলেই হবে। নাম্বার ২, দিন রাতে অবসর সময় পেলেই নফল নামাজ পড়া। নাম্বার ৩, রোজা রেখে দোয়া করা। নাম্বার ৪, আল্লাহর জন্য দান সদকা ইত্যাদি নেক আমল করার পর এসব নেক আমলের উসিলা ধরে আল্লাহর কাছে দোয়া করা। যেমন, হে আল্লাহ, আমার কোরআন খতম, আমার কোরআন তেলাওয়াত, নফল কিংবা ফরজ নামাজ, রোজা, ইফতার, সাহরি এবং দান সদকার উসিলায় আমার দোয়া কবুল করুন। আমার সব সমস্যা ও প্রয়োজন পূরণ করে দিন, আমাকে সুস্থতা দান করুন, যাবতীয় বিপদ আপদ থেকে রক্ষা করুন ইত্যাদি। এছাড়াও দোয়ার শর্তাবলী ঠিক রেখে দোয়া কবুল হওয়ার অধিক সম্ভাবনাময় সময় ও ক্ষেত্রগুলোর প্রতি লক্ষ্য রেখে দোয়া করা। যেমন ভোর রাতে দোয়া করা, সেজদায় দোয়া করা, রোজা অবস্থায় দোয়া করা, ইফতারের আগ মুহূর্তে ইফতারের সামনে নিয়ে দোয়া করা, সফর অবস্থায় দোয়া করা, আজান ও ইকামতের মাঝামাঝি সময়ে দোয়া করা, জুমার দিন আসরের পর থেকে মাগরিবের মাঝামাঝি সময়ে দোয়া করা। এছাড়াও দোয়া কবুলের জন্য রয়েছে বিশেষ তিনটি শর্ত। নাম্বার ১, হালাল উপার্জন। হালাল উপার্জন দোয়া কবুলের প্রধান শর্ত। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দীর্ঘ সফরের ক্লান্তিতে যার মাথা চুল বিক্ষিপ্ত, অবিন্যস্ত ও পুরো শরীর ধুলোমলিন, সে আকাশের দিকে হাত প্রশস্ত করে বলে, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক। অথচ তার খাদ্য ও পানীয় হারাম, তার পোশাক হারাম, তার জীবন জীবিকাও হারাম। এমতা অবস্থায় তার দোয়া কিভাবে কবুল হতে পারে? তিরমিজি 2989। নাম্বার ২, হতাশ না হওয়া ও তাড়াহুড়া না করা। দোয়া করলে আল্লাহ বান্দাকে কখনোই ফিরিয়ে দেন না। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়ো না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। বুখারী 6340, মুসলিম 2735। নাম্বার 3, আল্লাহর উপর বিশ্বাস ও আস্থা নিয়ে দোয়া করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে দোয়া করো। জেনে রেখো, আল্লাহ অমনোযোগী ও অসাড় মনের দোয়া কবুল করেন না। তিরমিজি 3479। দোয়ার কিছু আদব আছে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। পবিত্রতা অর্জনের পর দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। বিনয়ের সঙ্গে দু হাত তুলে দোয়া করা, মিনতি ভরা কণ্ঠে দোয়া করা, মিনতি ও নম্রতার সঙ্গে দোয়া করলে তা ইবাদত হিসেবে গণ্য হবে। প্রিয় ভিউয়ার্স, আমি যেভাবে দোয়া করে ভালো ফলাফল পেয়েছি, যখন আপনি কোনো পেরেশানিতে পড়বেন অথবা বিপদ মুসিবতে পড়বেন বা আপনার কোনো চাহিদা আল্লাহ তাআলার কাছে পেশ করবেন, তখন দু রাকাত নফল নামাজ আদায় করবেন। এরপর সরাসরি নামাজের মতো সিজদায় চলে যাবেন। সিজদায় যেয়ে দোয়া করবেন। সিজদায় গিয়ে মন খুলে আল্লাহ তাআলার কাছে বলবেন। আপনার মনের আবেগ দিয়ে যত কথা আছে আপনি আল্লাহ তাআলাকে বলবেন। চোখের পানি ফেলে ফেলে আল্লাহ তাআলার কাছে বলবেন। চোখের পানি না আসলেও কান্নার ভান করে হলেও আল্লাহ তাআলার কাছে বলবেন। যতটা সম্ভব বিনয়ের সঙ্গে আল্লাহ তাআলাকে সব কিছু বলবেন। সিজদার মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার সব থেকে কাছে যেতে পারে, অতএব এই সুযোগটাকে কাজে লাগাবেন। সিজদায় পরে আপনি যদি আকুতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। আমি এভাবে দোয়া করে অনেক ভালো ফল পেয়েছি। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের নেক আশাগুলোকে পূরণ করুক। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুক। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য জাযাকাল্লাহ।